আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি রেডি হয়ে গেলাম সকাল সকাল, এক জায়গায় চলে যাব। তো আমার অনেক দিনের স্বপ্ন ছিল একটা, আমার স্বপ্নের জিনিস কেনার আছে, আজকে সেই জিনিসটা কিনবো। সম্পূর্ণ ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, আমি জিনিসটা কোথায় থেকে কিনবো। তো আপনারা আমার সাথেই থাকেন, শেষ পর্যন্ত দেখতে থাকেন। তো অলরেডি আমি চলে এসেছি, এটা হচ্ছে জ্যাক মেশিনের শোরুম। আমি সরাসরি কিন্তু শোরুমটায় চলে আসছি, আপনারা দেখতেই পারছেন। শোরুমে এসে কিন্তু আমি মেশিনটা দরদাম করে কিনে নিয়েছি। এখন আমি মেশিনটা খুলে দেখব যে আসলে মেশিনটা ঠিক আছে কিনা। চেক করার জন্য কিন্তু খোলা হইতেছে। তো আমি খুলে ভালোভাবে দেখে নিব। আপনারা যদি কিনতে চান, যারা ঘরে বসে আছেন তারা অবশ্যই নিজের কাজের জন্য একটা মেশিন কিন্তু নিতে পারেন। এই মেশিনগুলা কিন্তু অনেক ভালো, অনেক পছন্দের, আমারও কিন্তু অনেক পছন্দের। তাই আমি মেশিনটা অলরেডি কিনতে চলে এসেছি। তো আমার এই মেশিনটার অনেক দিনের স্বপ্ন ছিল, অনেক দিনের আশা। আপনারা তো জানতেই পারছেন, বুঝতেই পারছেন যে আসলে স্বপ্নের জিনিস কেনার জন্য মানুষের আসলে কতটা আগ্রহ থাকে। আমারও সেই রকম আগ্রহ, আমার অনেক ইচ্ছা ছিল, ইচ্ছাটা আজকে পূরণ হতে যাচ্ছে। তো আপনারা যারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমার ভিডিওতে স্ক্রিনে ঠিকানা এবং নাম্বার দেওয়া থাকবো, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। ঘরে বসে যারা কাজ করেন নিজের কাজের জন্য নিতে পারেন বা মানুষের কাজের জন্য নিতে পারেন। তো এই মেশিনগুলো দেখেন তো খুব সহজেই জামা কাপড় সেলানো যায়, যার কারণে আমি ঘরে বসে আছি বিদায়ী এই মেশিনগুলা কিনে নিলাম যে নিজের কাপড়গুলা তো সেলাইতে পারবো। তো আপনারা যদি চান যে আমরা এগুলা দিয়ে সেলাই করব তাহলে নিতে পারেন। কিন্তু মেশিনগুলা অনেক ভালো, দেখতেও অনেক সুন্দর। আমি ভালোভাবে মেশিনটা হাতিয়ে দেখে নিতেছি, আমার খুব ভালো লাগতেছে, অনেক আনন্দ লাগতেছে আজকে। আমার যে কতটা আনন্দ লাগছে সেটা আপনাদের বুঝে বলতে পারবো না বা বলেও শেষ করতে পারবো না। আমার কিন্তু সেই খুশি লাগতেছে। সেই সাথে কিন্তু আমি মেশিনটা সেটিং করে নিব এদের থেকে। তো মেশিনটা চেক করা হয়ে গেলে কিন্তু আমি মেশিনটা সেটিংও করে নিব, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে পারবেন। এখন কিন্তু মেশিনে লাইন দিয়ে দেখতে হবে যে আসলে মেশিনটা ঠিক আছে কিনা, যার কারণে এরা মেশিনটা লাইন দিয়ে রেডি করতেছে যে চালিয়ে দেখার জন্য যে ঠিক আছে কিনা। এখন ওই দেখেন সুইচটা দেওয়ার পরে মেশিনটা অন হয়ে যাবে, আপনারা তো দেখতেই পারতেছেন। সেই সাথে আমিও হাত দিয়ে ধরে রাখছি মেশিনটা, আমার কিন্তু অনেক পছন্দ হয়েছে, অনেক ভালো লাগতেছে। আর এই দেখেন মেশিনটা অলরেডি চলতেছে, মেশিন অন হয়ে গেছে। এইভাবে কিন্তু মেশিনগুলা চালানো হয়।
এটা হচ্ছে প্লেন মেশিন। প্লেন মেশিনে কিন্তু দুই ধরনের আছে, এক ধরনের হচ্ছে সুতা কাটে অটো, আর যেটা হচ্ছে সুতা কাটার দিয়ে কাটতে হয় সেটা হচ্ছে বাংলা। আমি কিন্তু মূলত বাংলা মেশিনটাই নিলাম, বাসাবাড়ির কাজের জন্য কিন্তু বাংলা মেশিনটাই বেটার হবে, অটো মেশিনের প্রয়োজন পড়বে না, যার কারণে আমি কিন্তু বাংলা মেশিনটাই নিলাম। ওই ভাইটা আমাকে কিন্তু সব কিছু বুঝিয়ে দিতেছে, সম্পূর্ণই দেখিয়ে দিল কিভাবে কি করতে হবে। তো এখন আমরা এই মেশিনটার কাজ চেক করা শেষ করলাম, এখন আমরা চলে যাব মেশিন সেটিং করব ওই জায়গায়। মেশিন সেটিং করার পরে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে পারবেন। এখানে কিন্তু মেশিন সেটিং করার কাজ চলতেছে। মেশিনটা সেটিং করা হলে কিন্তু আমি মেশিনটা নিয়ে চলে যাব বাসায়। দেখতে পাচ্ছেন কিভাবে মেশিনটা সেটিং করতেছে, খুব তাড়াতাড়ি দ্রুতভাবে মেশিনটা সেটিং করতেছে। এত স্মার্টভাবে মেশিন সেটিং করা যায় জীবনেও ভাবি নাই, কল্পনাও করি নাই। তো এত তাড়াতাড়ি মেশিনটা অলরেডি সেটিং করা হয়ে যাবে। আমাদের হয়তো এইভাবে মেশিন সেটিং করা সম্ভব হইতো না, বাসা বাড়িতে অনেক টাকা লাগতো, খরচ লাগতো। আপনারাও যারা নিতে চান, যদি নিতে পারেন তাহলে কিন্তু সেটিং করেই নিতে পারবেন, সমস্যা নাই। যদি বলেন কার্টুন মেশিন নিয়ে যাব নতুন প্যাকেট, তাও নিতে পারবেন। আমাকে কিন্তু প্যাকেট মেশিন নিতে বলছিল, আমি প্যাকেট নিই না, যার কারণে আমি সেটিং করে নিয়ে যাচ্ছি। আপনারা যারা অন্য অন্য জায়গায় নিতে পারবেন, দেশে বিদেশে সব জায়গায় কিন্তু এই মেশিনগুলাই ভালো চলে, যে এক শোরুম থেকেই আপনারা নিতে পারবেন। মেশিনটা কিন্তু সেটিং করা প্রায় শেষের দিকে, আপনারা দেখতে থাকেন কিভাবে মেশিনটা সেটিং করলো। আপনারা যারা বাসায় নিয়ে সেটিং করতে চান তারা কিন্তু ভালোভাবে দেখে রাখেন যে আসলে কিভাবে সেটিং করলো। নিজেরাই চেষ্টা করলে কিন্তু অবশ্যই পারবেন। আমরাও পারতাম, কিন্তু আমাদের একটু ঝামেলা আছে, তাই আমরা নিজেরা সেটিং করব না, বা এখান থেকে সেটিং করে নিয়ে গেলাম। আপনারা চেষ্টা করলে পারবেন, অবশ্যই পারবেন। এটা খুব কঠিন জিনিস না, সহজই আছে। আমি দেখলে মনে হয় আমি পারতাম, কিন্তু আগে তো দেখি না, আজকে নতুন দেখলাম। পরবর্তীতে কোনোদিন প্রয়োজন হলে কিন্তু আমি সেটিং করতে পারবো ইনশাল্লাহ। তো আমার মেশিনটা প্রায় শেষের দিকে, দেখেন কিভাবে এরা সেটিং করছে, খুব তাড়াতাড়ি করতেছে। শেষ। এখন আমি মেশিনটা বসে দেখাইতে পারলাম না আপনাদের। তো আমার মেশিনটা আমি অলরেডি গাড়িওয়ালা কিন্তু দেখেন বেঁধে নিতেছে অনেক শক্তভাবে, যে গাড়ি দেওয়া যাবো রাস্তায় যদি পড়ে যায় তাহলে কিন্তু সমস্যা। তাই আমি এখান থেকে ভালোভাবে গাড়িওয়ালারে বলছি শক্ত করে। আমি অলরেডি রুমে চলে আসছি। তো দেখেন আমি রুমে এসে কিন্তু সব কিছুই কমপ্লিট করে মেশিন বসিয়ে নিয়েছি। এখন আমি ভালোভাবে মেশিনটা মুছে নিতেছি। আমার খুব স্বপ্নের জিনিস আমি রুমে উঠাইতে পারছি আজকে। আমি খুব আমার আনন্দ লাগতেছে, আমার মনটাও দেখেন অনেক খুশি খুশি লাগতেছে। আপনারা দেখতে পারছেন যে আসলে আমি খুব আনন্দ।
তো ভিডিওটা আসলেই কেমন লাগলো আর মেশিনটা আমার কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।